কবিতা -বসন্ত কারাগার। আকাশে রং ঢালে বসন্ত, ফুলের ডালে উঠে গান, তবু আমার হৃদয়খানি আটকে আছে শূন্য জানালায়। পাখিরা ডাকে এসো বাহিরে, আমি কেবল প্রাচীর গুনি। বসন্ত বলে ভালোবাসো, চোখের জলে মেঘ ভাসে অস্পষ্ট। একদিন আমি ছিলাম পাখি, ওড়ার ছিল যত রঙিন স্বপ্ন। আজ এই বসন্তের মাঝেও আমি কেবল প্রাচীর বন্দি। কারা দেওয়ালের উপরে বাজে তোমার হাসির শব্দ। আমি ছুঁতে পারি না আর, তোমার ছায়াও নিঃশব্দ এখন। বসন্ত আসে, বসন্ত যায়, আমি থাকি একা, নীরব, অসাড়। হৃদয় জুড়ে প্রেমের পাঁজরে ভেসে চলে বসন্ত কারাগার।